একবার আঁর খুবই হাছের একজন মানুষ আঁরে হইল দে আঁর নাকি গাড়ি টাড়ি কিনিবার হনো অকাত নাই। হতাগান উনিনে খুবই হারাপ লাইগ্গেল, কারণ হতাগান বাইরের কিয়ো ন হইয়ে দে আঁর হাছের একজন মানুষ। হতাগান ডাইরেক্ট আইয়েনে আঁর বুকতি লাইগ্গেল। এদিন খুবই হারাপ লাইগ্গেল। এই ভিডিও জগতত আছি দে আজি বউত দিন ধরিয়েনে। হনোদিনও টিয়াল্লাই বুলি ভিডিও ন বানাই, ভিডিও বানাইতাম জাস্ট শখ গরিয়েনে। কিন্তু আঁই আজি এই পর্যায়ত আই যাইয়ুম দে হনোদিনও চিন্তা ভাবনা ন গরি। তো ভিডিও শুরু গরিবার আগে তোরারে অবশ্যই ধন্যবাদ জানাইনে ভিডিও শুরু গইত্তো চাইর, কারণ তোরার হারনেই এত কিছু অইয়ে। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা বেক্কুনর? আশা গরি বেক্কুন ভালা আছো। তোরা অবশ্যই ক্যাপশন দেহিনে বুঝি গিয়ো আজি আঁর লাইফর সবচাইতে গুরুত্বপূর্ণ উগ্গো দিন, কারণ আজি আঁর স্বপ্নগান ফুরন অর। এই হারনে দেরি ন গরিনে তাড়াতাড়ি গরি ঘরত্তুন বাইরে গেলাম, বাইরে অইনে সোজা আই গেলাম দে পতেঙ্গা স্টিল মিল। স্টিল মিলত আইবার পর আঁর এই বড় ভাই ইবার লগে একত্রিত অইলাম, কারণ বড় ভাইয়ের ভালো কারের সম্বন্ধে আইডিয়া আছে। আঁই যেহেতু হনোদিনও কার টার ন চালাই, আঁর কারের সম্বন্ধে তেমন হনো আইডিয়া নাই। তো চিন্তা গইজ্জিলাম দে ভালো এক্সপিরিয়েন্স আছে এমন কেউরে লই গেলে আঁল্লাই বেশি ভালো অইবো। সিএনজির বাতাস আইতে আইতে দুই ভাই মিলিয়েনে যাইর। আসলে ইবা হয়তো বা আঁর লাস্ট সিএনজি চড়া, কারণ যেহেতু কার লইর কারত তো চইজ্জুম, সিএনজিত তো আর চইত্তাম ন। এহন তোরা চিন্তা গইত্তা লাইগ্গো আঁর অহংকার বাড়ি গিয়ে কার লইবার আগে। আসলে ইবা অহংকার ন, এত টিয়া দি যেহেতু কার লইয়ুম, তো অবশ্যই তো কারত চইজ্জুম, আর সিএনজিত কিল্লাই চইজ্জুম, তাই ন? তারপর বড় ভাই আঁরে লই আইচ্ছিলে আগ্রাবাদ চৌমুহনীত অবস্থিত কেআর অটো কার্সর মধ্যে। তারপর আঁর আর সহ্য ন অইনে আঁই তাড়াতাড়ি গরিনে কেআর অটো কার্সর শোরুমর মধ্যে ঢুকে গেলাম। ঢুকি যাইবার পর ভালা গরি কারগান চাইর, ওরার কালেকশন কেল্লে কেল্লে আছে। আসলে আঁই কার এনে চাইর, আঁর কারর সম্বন্ধে হনো আইডিয়া নাই, আগে হই। তো ধ্রুব ভাই আঁরে সাজেস্ট গরের হন্নু লইলে ভালা অইবো, হন্নু কি। তারপর আঁরা কেআর অটো কার্সর শোরুমের ওনারের হাছে গেলাম, ওনারের হাছে যাইনে হইদ্দি ওরার শোরুমের কম প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন যিবা আছে, ইবা আঁরারে দেহাইবার লাই।
আসো ভাইয়া, তোমাকে আমি যেটা সুন্দর হয় গাড়ি সেটাই দেখাই, তোমার জন্য যেটা পারফেক্ট হবে।
বেস্ট কালেকশনটা।
হ্যাঁ, আমার বেস্ট কালেকশন হচ্ছে এই গাড়িটা। তুমি এই গাড়িটা দেখতে পারো। হ্যাঁ, এই গাড়িটা খুবই সুন্দর, Toyota Yaris cross, 2021 model, red wine colour. খুলে দেখো, এটা খুবই সুন্দর গাড়ি, কালারটা যেমন red wine plus.
তো এরপর ভাই আঁরে গাড়ির মধ্যে বইনে চাইতো হয় আসলে কিল্লে কমফোর্ট। আঁইও গাড়িত তাড়াতাড়ি গরি ঢুকি গেলাম, আঁত্তুন কারণ সহ্য ন অর, মানে বইবাল্লাই বুলি গাড়ির মধ্যে।
এটার তুমি মিটারটা দেখো, এই স্টিয়ারিং মিটারটা, স্টিয়ারিংটা, তোমার যে ডিসপ্লেটা খুবই সুন্দর, 360 ডিগ্রি ক্যামেরা সহ আছে। তোমার অল ওভার সব দিক দিয়ে এই গাড়ি।
তারপর আঁই ভাইরে বুঝাইর আসলে ইগিন আঁর বেক্কিন বউত হষ্টর টিয়া, কারণ আঁই ফেসবুকত্তুন তিল তিল গরিনে জমাইনে গাড়িগান কিনি দি, যাতে আর উল্টা পাল্টা গাড়ি ন দে, যাতে উগ্গো ভালো গাড়ি দে যিবা বেশি দিন ধরিনে লাস্টিং গরিবো, যাতে আর মানে হনো কিছু আর কিনন ন ফরে, ইবা দিয়েনে যাগই যুগ যুগ। আঁই এইল্লে বুঝাইলাম, তো ভাইয়া হদ্দে সমস্যা নাই, বেক কিছু ঠিক আছে, মানে আঁই গাড়ি লইত পারি।
ভাই, আপনি কি বলেন, নিবো এটা?
Best, best.
So guys, finally তোঁয়ারার দোয়া, তোঁয়ারার ভালোবাসা, তোঁয়ারার সাপোর্টর হারনে তোঁয়ারার ভাই আজ এই গাড়ি লই ফেলিয়ে। আসলে ভাবতে অবাক লাগে যে ফোয়া হনোদিন সাইকেল কিনিবার টিয়া ন আছিল, এ ফোয়া আজিয়ে গাড়ি কিন্নে। ধন্যবাদ ভাইয়া, আঁরে লগে গাড়ি সাজেস্ট গরিবার লাই। তোঁয়ারারে হইয়ুম, যারা গাড়ি লইতো চঅ, কার লইতো চঅ, তারা কেআর অটো কার্সত আইবার লাই। ভাইয়া খুবই কম প্রাইসের মধ্যে তোঁয়ারারে গাড়ি দিবো। আর ভাইয়া তারা খুবই আন্তরিক, আঁই যা বুঝছি। তো ধ্রুব ভাই, গাড়ি লই ফেলাই।
তো
তোমার বাপ মালিক তুই।
আর দিন খালি স্বপ্ন দেহস, হাম গর।